হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে ছোটো গাছের আর একটা ভিডিও নিয়ে আসলাম। কত সুন্দর ফল পাকছে দেখেন। একটা গাছে প্রায় 20, 15-16টা ফল পাকছে এই গাছটায় মনে হয়। চারপাশ দিয়ে ফল পাকছে, যেরকম দেখেন ঘুরে না। তো এরকম ফল কাটতে খুব আরাম লাগে, তারপরেও ছোটো স্লোপটা নাই, এই কারণে একটু কষ্ট হইতেছে। এ দেখেন কি সুন্দর ফল পড়ে রয়েছে, আরও কাটতেছে। তো আপনারা যারা ছোট গাছে কাজ করবেন একটু দেখে শুনে কাজ করবেন। বাগানে যেরকম ঘাস টাস অনেক কিছু আছে, তো আপনারা একটু দেখে শুনে কাজ করবেন। নতুন যারা আসবেন তাদেরকে বলছি একটু সতর্ক হয়ে কাজ করবেন, কারণ বিপদ আসতে দেরি লাগে না, আবার কিন্তু ওই বিপদটাও করতে অনেক টাইম লাগে যায়। তো দেখেন এই গাছটা ফল কাটতে খুব একটু কষ্ট হইতেছে, কারণ গাছটা একটু ছোট, তো সেই কারণে যে দেখেন কি এরকম ফল পাইকে রয়েছে। এরকম ফল যদি পাওয়া যায় প্রত্যেক গাছে তাহলে তো বুঝেনি। আর নতুন যারা কলিংয়ে আসবেন তারা কে কে ভিসা পাইছেন কিংবা কে কে মালয়েশিয়া চলে আসছেন ফ্লাইট নিয়ে, আপনাদের সাথে তো কথাবার্তা হয় না অনেক দিন আমার, তো জানিও না। তো মালয়েশিয়া আসলে একটু দেখে শুনে করবেন, চলাফেরা করবেন, কারণ বর্তমান ইমিগ্রেশনে সব জায়গায় রেট দিতেছে, কাগজপাতি ছাড়া কেউ বাইরে বাইরেবেন না, এদিক সেদিক যাবেন না। আর অন্য অন্য কোম্পানিতে টাকার লোভ দেখে যদি কেউ পলাইতে বলে তাও পলাবেন না, নিজের কোম্পানিতে থাকবেন, নিজের কোম্পানিতে থাকবেন। তারপরে মনে করেন কি যে ইনশাল্লাহ বেতন পাবেন। হয়তো প্রথম প্রথম আপনাদের 3 মাস বেতন দিত না, ঠিক আছে, একটু কম দিবে, দিত না বলতে কি কম দিবে আর কি। দেখা গেল আপনার বেসিক 1700, এই 1700 দিবে, হয়তো 100 কম আছে কিংবা 200-100 বেশি আছে এরকমই। কিন্তু আপনি যখন 2-3 মাস পরে কাজ শিখে ফেলাবেন তখন মনে করেন কি যে আপনার বেতন কন্ট্রাক্টে দিবে তখন, কিংবা ইসে দিবে, বেসিকে দিবে, তখনও সব কিছু,
ওই মারি।
তখনও মনে করেন আপনার বেতনটা খুব ভালো বেতন আসবে। এই কম বেতনে আবার অনেকে আছে ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার মনে করেন কি যে এ কথা ও কথা বলবে, পলাবার কথা, এদিক সেদিক যাওয়ার কথা, এত টাকা বেতন অত টাকা বেতন, লোভ দেখাবে, ঠিক আছে। তো এই লোভে পড়ে আপনারা যাবেন না। দেখা গেল লোভে পড়ে গেলেন, একটা বিপদে পড়লেন, তখন করলে আপনার কোম্পানি আপনার পাশে থাকবে না। আর আপনার কোম্পানিতে থাইকা যদি বিপদ আসে, আপনার কোম্পানি আপনার সাথে সবসময় থাকবে, ঠিক আছে। তো এই জন্য আপনাদের জন্য আমার এই দোয়া রইল, যারা মালয়েশিয়া আসছেন তাদের জন্য দোয়া রইল, যারা আসেন নাই তাদের জন্য রইল। আপনারা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো আসতে পারবেন। তো আজকে মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। নিয়মিত এখন থেকে আমি ভিডিও দেব এবং আপনাদের সমস্ত আপডেট, মালয়েশিয়ার আপডেট আমি জানাবো ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার চ্যানেলে পাশে আছেন এবং থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে? মালয়েশিয়ার সমস্ত তথ্য এখন থেকে নিয়মিত আমি দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করেন, আপনার ফ্যামিলির জন্য আমি দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাছটা সুন্দর করে কাটা হয়ে গেল দেখেন।